হিন্দু হিন্দু ভাই ভাই ব্যাগত্যা করি, আমরা তোমাদের ভাই হতে চাই না। মাল খেয়ে অ্যাল হয়ে পড়ে আছে। কথা বুঝতে পারছেন না? খেয়াল করে দেখুন, গত কিছুদিন আগে উত্তরপ্রদেশের একজন বিধায়ক বা বড় একটা নেতা সামনে চেয়ারে বসে আছে, আর অন্য নেতারা যখন আসলো, আসার পরে এই নেতাকে দেখার পরে বলছে কি, পিছে চল, পিছে চল, পিছে চল। কি দোষ গো তার? সে হিন্দু, এটা তার দোষ? সে সনাতনী, এটা তার দোষ না। হিন্দু হওয়া তার দোষ নয়, সনাতনী হওয়া তার দোষ নয়, তার দোষ কাস্টিজমের শিকার সে। সে হচ্ছে নিচু কাস্টের। ও হয়তো ব্রাহ্মণ নয়, ও হয়তো ক্ষত্রিয় নয়, ও হয়তো ও কাস্টিজমের শিকার, ও বৈশ্য কিংবা শূদ্র কি নমশূদ্র। কথা বুঝতে পারছেন না? সামনের চেয়ারে বসা যাবে না। যে গ্লাসে জল খাচ্ছে সেই গ্লাসকে আগে পুড়াও। কোনো আপনার পাত্রে হাত দিলে আগুনে পুড়িয়ে গঙ্গা জল। মুজাদ্দেদে জামানকে ভালোবাসেন কি বাসেন না? মুজাদ্দেদে জামান যিনি আল্লাহ রসুলকে চিনিয়েছিলেন, আপনি আমাকে ভালোবাসলে আল্লাহ এবং তার রসুলের জন্য, দাদা হুজুরের জন্য যে আল্লাহ রসুল চিনিয়েছেন সেই চোখে দেখে আমায় ভালোবাসুন। দুনিয়ার কোনো চোখে আমাকে ভালোবাসবেন না। আপনার মতো ভক্ত আমার দরবারে অ্যালাউ নেই। টান মেরে ছুঁড়ে ফেলে দিই আপনার মতো ভক্ত, চোখে দেখার সুযোগ পাবেন না। ভালোবাসতে গেলে নিঃস্বার্থভাবে ভালোবাসুন। ভাই, আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? এই জন্যে ভালোবাসি, ওই জন্য ভালোবাসি, তোর ভালোবাসা নেই কে? চারানার চাল ভাজা খাওয়া পাটি। মুজাদ্দেদে জামানের নাম নিয়ে কথা বলি, পাঁচ পীরের নাম নিয়ে কথা বলি, অলিয়া উলিয়াদের কথা বলি, রাসূলুল্লাহর কথা বলি, আল্লাহর কথা বলি। এটা যদি মনে সেটিং হয় ভালোবাসো। আদার্স কিছু যদি মনে করে মনে ইন্টেনশন থাকে, ওই ব্যাড ইন্টেনশনকে আমি লাথি মারি। কথাটা বুঝতে পারছেন তো নাকি? মহব্বত করলে এই জায়গাতে করুন। আম্মা ফাতেমা তখন বাচ্চা পানি নিয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল বাচ্চা মেয়েকে দেখে একটু জোর করে বলে, ফাতেমা, ফাতেমা, হ্যাঁ ফাতেমা। আব্বু পানিটা তো পড়েই যেত আর একটু হলে। কার পানি নিয়ে যাচ্ছ মা? বলছে আব্বু একটা মজার কথা আছে, এসে বলছি। আহা, যেমন বাপ তেমন বেটি। বাপ দিন দুনিয়ার শাহিনশাহ, বেটি সালতানাত ইসলামের মুকাদ্দাস শাহজাদি। বলেন না সুবহানাল্লাহ। আলমে তাতহীরের মালিকা আমার মা, আপনার মা, মা ফাতেমা। বলেন সুবহানাল্লাহ।
এসে আল্লাহ রসুলের কোলের উপরে দুটো হাঁটুকে রেখে, নবীজির কোলে দুটো হাঁটুর চাপ দিয়ে আল্লাহ রসুলের দাড়ি মুবারকটা ধরে বলছে, আব্বু একটা মজার কথা আছে জানেন তো? বলি কি? ওই ঘরে একটা মেহমান আছে, আমি আর আম্মা তার সেবা করছি, এক মাস পার হয়ে গেল। ও না কি মজার ব্যাপার জানেন? বলে কি? বলছে ও আল্লাহকেও মানে না আর আপনাকেও মানে না। তাহলে ওকে পানি খাওয়াচ্ছ কেন? বলছে ওটা ডিফারেন্ট ব্যাপার আব্বু, মা বলেছে, আম্মাজি বলেছে, মা খাদিজা বলেছে, ও আল্লাহকে মানুক আর না মানুক ব্যাপারটা সেখানে নয়, আমাদের আল্লাহ তো এক, স্রষ্টা তো এক, আল্লাহই তো সৃষ্টি করেছেন। ওর সেবা করলে কোন ধর্মের দেখো না, যেটুকুনো অসহায় মানুষের সেবা করো, আল্লাহ জান্নাত দান করবে। বলুন না সুবহানাল্লাহ। প্যাসাকে পানি খাওয়াও, হিন্দু প্যাসা, মুসলিম প্যাসা, খ্রিস্টান প্যাসা, শিখ প্যাসা, ইসাই প্যাসা দেখো না, প্যাসিকে পানি খাওয়ানোর নাম হলো ইসলাম। ভাইজি আমার কথা বোঝা যাচ্ছে? এখন আপনি কোন চোখে বিচার করবেন? বেরিয়ে যাওয়ার সময় যখন সব কোটা কমপ্লিট, শরীর সুস্থ হয়ে গেছে, আমার নবী বলছেন বেলাল ওকে বাড়ি পৌঁছে দাও। হযরতে বেলাল ওকে নিয়ে বাড়ি যেতে যাচ্ছেন। বাড়ি যাওয়ার সময় গেট থেকে বার হয়েছে, হযরতে বেলালকে বলছে, বেলাল তুই কি সত্যি মোহাম্মদের গোলাম না তোরে? মোহাম্মদের গাধা নয় তোরে? বেলাল বলছে গলা টিপে শেষ করে দেবো, খেয়ে পরে তোর এখন চর্বি জমেছে না, জানিস তো মোহাম্মদ খুব খারাপ লোক, গলা টিপে দেবো। গলা টিপতে গেছে, তাকিয়ে দেখে আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন, দরজার পাশে একটা বড় আড়াল, তার পাশে জানালা, পাশে আম্মা খাদিজা, তার আম্মা ফাতেমা, তার পাশে আম্মা খাদিজা। আল্লাহ রসুল বেলালকে ইশারা করছে, না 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 বেলাল, ওকে তুই জানে মেরে দিস না, ওকে মারিস না বেলাল, মারিস না রে। বলেন না সুবহানাল্লাহ। This is my Islam, this is core point of Islam. কিছু দূর এগিয়ে যাওয়ার পরে মেয়েটি বলছে, সত্যি মোহাম্মদের মতো খারাপ লোক একটাও নেই, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওর মতো খারাপ লোক একটাও নেই। কি খারাপ লোক জানিস, মানুষকে আঁচ দেয়, জাদু করে, এই করে সেই করে, এমন এমন কথা বলে যে ওর দিকে যায় আর ফিরে আসে না। ও হচ্ছে ধোকাবাজ এক নম্বরের, ওর পাল্লাই পড়বি নি। বেলাল গর্দানটা ধরে আছাড় মারবে কি, আমার রসুল দুই হাত দিয়ে নাড়া দিয়ে বলে, না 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 বেলাল, ওকে জানে মেরে দিস না বাবা বেলাল, তুই ওকে মারিস না। বেলাল ঝরঝর করে কাঁদতে কাঁদতে মাথাটা খাড়াক করে ঘুরিয়ে দিয়ে বলছে, ওই দেখ। কি রে? ওই দেখ। বলছে হ্যাঁ, একজন হাত নাড়ছে। বলছে নাড়ছে বলি তো বেঁচে আছিস, বন্ধ হলেই তো ঝেড়ে দেবো।
বুঝতে পারছেন? বুকে তখনও মানাতের মূর্তি। লজ্জা করে না? ইতিহাসকে বিকৃত করছেন, ভাবছেন আপনার দলের কিছু চুল্লুখন নেতা বাহবা দেবে, কিন্তু যদি ইন্টারন্যাশনালি এই কথাটা বলেন, শিক্ষিত সমাজ গায়ে থুতু দেবে। যেটা প্রফেসররা দিচ্ছে দেখুন, বড় বড় বিদ্বান পণ্ডিতরা দিচ্ছে দেখুন। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? আর যাদেরকে পটিয়ে পাটিয়ে নিয়ে ঘুরছেন, ভালো করে লক্ষ্য করে দেখুন। আর যারা পিছনে পিছনে ঘুরছে, ওই বাংলা দিয়ে দিচ্ছে কমা, মাল খেয়ে অ্যাল হয়ে পড়ে আছে। কথা বুঝতে পারছেন না? খেয়াল করে দেখুন, গত কিছুদিন আগে উত্তরপ্রদেশের একজন বিধায়ক বা বড় একটা নেতা সামনে চেয়ারে বসে আছে, আর অন্য নেতারা যখন আসলো, আসার পরে এই নেতাকে দেখার পরে বলছে কি, পিছে চল, পিছে চল, পিছে চল। দেখেননি আপনারা? কি দোষ গো তার? সে হিন্দু, এটা তার দোষ? সে সনাতনী, এটা তার দোষ না। হিন্দু হওয়া তার দোষ নয়, সনাতনী হওয়া তার দোষ নয়, তার দোষ কাস্টিজমের শিকার সে। সে হচ্ছে নিচু কাস্টের হিন্দু। ও হয়তো ব্রাহ্মণ নয়, ও হয়তো ক্ষত্রিয় নয়, ও হয়তো ও কাস্টিজমের শিকার, ও বৈশ্য কিংবা শূদ্র কি নমশূদ্র। কথা বুঝতে পারছেন না? সামনের চেয়ারে বসা যাবে না। যে গ্লাসে জল খাচ্ছে সেই গ্লাসকে আগে পুড়াও, কোনো আপনার পাত্রে হাত দিলে আগুনে পুড়িয়ে গঙ্গা জল ছিটাও। হিন্দু হিন্দু ভাই ভাই ব্যাগত্যা করি, আমরা তোমাদের ভাই হতে চাই না। আমরা সভ্য ভদ্র, আমাদের ভারতবর্ষের বিবেকানন্দের আদর্শ মেনে যারা চলে, গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ মেনে যারা চলে, যারা আপনার রামকৃষ্ণ ঠাকুর পরমহংসদেবের আদর্শ মেনে চলে, তারা আমাদের ভাই মনে করে, আমরা তাদের ভাই মনে করি। তোমাদেরকে আমরা তোমাদের ভাই হতে চাই না। তবে জোড়হাত করছি, এই কাস্টিজমকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে বাংলার সংস্কৃতি, ব্রাহ্মণরা যেমন অব্রাহ্মণদের বুকে টেনে নিয়েছে, বাংলার সংস্কৃতি যেমন উঁচু জাতরা নিচু জাত, এই যে আপনার বর্ণ বৈষম্যকে তুলে দিয়েছে কত সংস্কারকরা এসে, বাংলার ডাইভার্সিটি বৈচিত্র্যকে টেনে নিন, উত্তর ভারতীয় কালচারকে টেনে নিয়ে আসবেন না। নিয়ে সেই কাস্টিজমের শিকার করে মুসলমানকে ভাই বলতে হবে না, আগে ওদেরকে নিজের ভাই বলে মনে করুন, পরে আমাদের দেখা যাবে। আমাকে বলছে দুঃখ লাগে তো, ধর্মের ভিত্তিতে আপনার দেশ ভাগ হয়ে গেছে যখন, এখানে কি তোমরা পাকিস্তানে যাও, কমেন্ট করে দেখেন না? এ তো মহা মুশকিল কাণ্ড। তাহলে আদবানির জামাইকে, অটল বিহারী বাজপেয়ীর ভাইজির বরকে, তোগাড়িয়া সাহেবের জামাইকে, এরকম এক চেটিয়া যদি জানায়, এরম 13খানা জামাই মুসলমান আছে, তারা সব বড় বড় লিডার। আগে তোমাদের জামাইগুলোকে তাড়াও, তাদের পেছন পেছন আমরা যাচ্ছি।
ভাইজান আমার কথা বুঝতে পারছে? দু চার দিন ঝান্ডা ধরতে শিখে মনে করেছে আমরা সব করে ফেলেছি। অতএব এই সমস্ত কুচক্রীদের পাল্লায় আপনারা পা দেবেন না। আর রাজনৈতিক জায়গা থেকে কথা বলতে গেলে দলাদলি তৈরি হবে, অরাজনৈতিক জায়গায় দাঁড়ান। আমার দাবির প্রশ্ন যখন হবে তখন আমি দিল্লিতেও দৌড়াবো, প্রধানমন্ত্রীর কার্যালয় পিএমওতেও দৌড়াবো। আমার যখন দাবির প্রয়োজন হবে আমি তখন নবান্নেও দৌড়াবো। আমার দাবির প্রয়োজন হলে আমি কংগ্রেসের এমএলএর কাছেও ছুটবো। আমার দাবি থাকলে আমি আইএসএফ এর এমএলএর কাছেও ছুটবো। আমার যদি কমের দাবি থাকে আমি সিপিএম এর এমএলএর কাছেও ছুটবো কেরালাতে। কিন্তু কোন রাজনৈতিক ব্র্যান্ড কাজে লাগিয়ে যাব না। যখন দেখব উল্টো পাল্টা কিছু হচ্ছে, অরাজনৈতিক জায়গা থেকে এরকম তুলোধুনা করব, সেখানে কেউ দাগ লাগাতে পারবে না। কারণ আমি কোনো পার্টির নয়, কোনো দলের নয়, আমি অরাজনৈতিক একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চিৎকার করব, আছো সঙ্গে আমরা আছি সাথে, নেই সঙ্গে ওই ভেতরে চুচকে বাজিতে আমরা নেই। ভাইজি কথা বুঝতে পারছেন?
ভাইজান একটু কালেকশন করতে।
আমাকে আগে করিস নি,
না।
ওটা দিয়ে দিও না, মহব্বতে সাদা রুমাল নষ্ট করো না। টিস্যুর প্যাকেট ট্যাকেট আনিস নি কেন? চল ঠিক আছে। ভাইজি আমার বক্তব্য বোঝা যাচ্ছে? হযরত বেলাল বলছে হাত নাড়ছে বলে বেঁচে আছিস, হাতটা বন্ধ হয়ে গেলে একটা ঘটনায় কত কি ইম্প্রোভাইজ করলাম বুঝতে পারছেন তো নাকি? খালি বেহরাব হুজুরের মুখে ঘটনা শুনলে হবে না, ওর মধ্যে কি কি জিনিস বাড়াচ্ছি, কি কি ঢুকাচ্ছি ঘটনার মধ্যে নয়, বাস্তবিক চিত্রটা কিভাবে ওর মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছি এটা লক্ষ্য করুন। মেয়েটি বলছে ওটা কে হাত নাড়ছে? ও বাবা ওই তো পাশে ওই মেয়েটি যে আমায় পানি খাওয়াতো। এ পাগলা ওটা কে জানিস? ও বাবা ওই যে পাশে মাটা গো, আমার খুব খেদমত করেছে। বলছি ওরে পাগল, ওটা মা নয়, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আমাদের মাজান তোর বাড়ি খেদমত করেছে। ওই বাচ্চাটা পানি খাওয়াতো, ওটা খাতুনে জান্নাত মা ফাতেমা রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, যার বাড়িতে ছিলি ওটাও আমার নবীজির বাড়ি। আর যে হাত নাড়ছে অত সুন্দর দেখতে কে বলতো? বলে কি বলছে ওটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওর বাড়িতেই ছিলি, তাহলে ওকে দেখতে পাইনি কেন? বলছে ওকে দেখলে তুই যদি বিরক্ত হোস তাই নিজের বাড়িতেই লুকিয়ে লুকিয়ে ঘুরতো। যে এটাই হলো ইসলাম। ভালো করে কোর পয়েন্ট নোট করুন। পরে মেয়েটি বলছে এটার নাম যদি ইসলাম হয় ওনাকে বলে দাও অবিলম্বে আমাকে কলমা পড়িয়ে যেন তার গোলাম করে নাই। বলুন না সুবহানাল্লাহ।
Mister Davenport লিখছেন, "We must recognize that the spread of Islam not only by victory of sword," যে আমরা আজ আবিষ্কার করলাম ইসলাম তরবারির সন্ত্রাস দ্বারা পৃথিবীতে আসেনি, মারামারি দ্বারা আসেনি, but spread by the magic of his personality and wonderful eloquence. তার ব্যক্তিত্ব, তার কথা, মুখের বাণীতে ইসলাম ছড়িয়েছে, আর তার আদর্শ তো বিশ্ব জয় করে নিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। দেখুন, আমার রসুলের আদর্শ দেখে মুসলমান হলো। কি বলেন, বুঝতে পারছেন তো নাকি?